নমস্কার বন্ধুরা, আজকে আমি পোস্তর বড়া বানিয়ে নেব। বাটিতে পোস্ত নিয়েছি, বেটে নিচ্ছি পোস্ত। খুব তাড়াতাড়ি বানানো যায়। কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি। কম সময়ের মধ্যে পোস্তর বড়া বানিয়ে নিচ্ছি। লঙ্কা বেটে নিলাম, নুন দিচ্ছি এবং মেখে নিচ্ছি ভালো করে। পোস্তর বড়া এইভাবে বানিয়ে নিচ্ছি। গরম গরম পোস্তর বড়া, গরম ভাত খুব ভালো লাগবে খেতে। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন জয়ার রান্নাঘর থেকে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মেখে নিলাম, তারপর পোস্তর বড়া একটা করে ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কেমন হয়েছে পোস্তর বড়া। দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি পোস্তর বড়াগুলোকে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দেবেন।